দশ হাজার হিন্দু গণহত্যা হয়েছিল একদিনে, এই জিনিস ভোলা যায় নাকি?
একদিকে ছেচল্লিশের the great Calcutta কিলিংসের উনআশি বছর, অশান্তির জেরে নরমেধ যজ্ঞের আরও একটা বছর পূরণের দিনেই পরিচালক বিবেক অগ্নিহোত্রীর তৈরি the Bengal ফাইলসের ট্রেলার মুক্তি ঘিরে অশান্তি, দফায় দফায় বাধা দানের অভিযোগ। এই আবহে ছেচল্লিশের অশান্তির কথা স্মরণে রেখে শনিবার কলেজ স্ট্রিট থেকে রানী রাসমণি এভিনিউ পর্যন্ত মিছিল করল বিজেপি ও বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠন। রানী রাসমণি রোডে একটি সভাও করে বিজেপি। বক্তব্য রাখেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট the great Calcutta killing এর ঘটনার স্মরণে প্রায় আশি বছর কেটে গেছে বলা যেতে পারে। সেই ঘটনার স্মরণে এক বিশাল পদযাত্রার আয়োজন করা হয়েছে, যেই পদযাত্রায় অংশগ্রহণ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ একাধিক বিজেপি নেতা নেত্রী থেকে শুরু করে সাধু সন্তরা।
মিছিলের শুরুতেই ছেচল্লিশের অশান্তির রক্ষাকর্তা গোপাল মুখোপাধ্যায়ের কথা তুলে সুর বেঁধে দেন রাজ্যের বিরোধী দলনেতা।
দশ হাজার হিন্দু গণহত্যা হয়েছিল একদিনে, এই জিনিস ভোলা যায় নাকি? গোপাল মুখার্জির নামে রাস্তা নেই, গোপাল মুখার্জির নামে একটা মূর্তি ছিল না। উনি না থাকলে আজকে থাকতেন নাকি? উনি না থাক থাকতেন নাকি আজকে কেউ থাকতো? কোনো হিন্দু থাকতো নাকি?
গন্তব্য অভিমুখে মিছিল এগোতেই সুর আরও চড়া করেন তিনি। গোপাল মুখোপাধ্যায়ের কথা তুলে কার্যত সরকার বদলের ডাক দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আর ছেচল্লিশের এই এই যে বিভৎস কলকাতায় হিন্দু গণহত্যা, এটা কখনোই ভুলিয়ে দেওয়া যাবে না, আমরা ভুলতে দেব না। আজ প্রথম গোপাল মুখার্জির মূর্তি প্রতিষ্ঠা হচ্ছে কলকাতায়।
মানে এইটা একটা ঐতিহাসিক দিন।
চলুন, চলতে চলতে নেই, প্লিজ।
স্বাধীনতার আগে দুটো বড় হিন্দু গণহত্যা হিন্দুরা ভুলবে না। আমরা নতুন প্রজন্মকে মনে করানোর জন্য আজ ছাব্বিশে এমন সরকার আনুক যে সরকার এই দিনটি কালা দিবস হিসেবে পালন করবে, গোপাল মুখার্জির সরকারি মূর্তি বসাবে, গোপাল মুখার্জির নামে রাস্তা করবে।
ঘটনাচক্রে শনিবারই শহরের একটি পাঁচতারা হোটেলে ছিল ফাইলস ট্রিলজির পরিচালক বিবেক অগ্নিহোত্রীর আপকামিং মুভি the Bengal ফাইলসের ট্রেলার রিলিজ অনুষ্ঠান। ট্রেলার রিলিজকে কেন্দ্র করে দফায় দফায় উত্তপ্ত হয় পাঁচতারা হোটেল। পুলিশের বিরুদ্ধে তার ছিঁড়ে দেওয়ার অভিযোগ ওঠে। ট্রেলার রিলিজে বাধা দানের অভিযোগকে কেন্দ্র করে সুর চড়ান বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা। প্রশ্ন করেন, দেশের সাংস্কৃতিক রাজনীতিতে এমন ঘটনার পরেও কেন চুপ বিশিষ্টরা?
একটা কালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া, তার মান সম্মান লাটে তুলে দিল।
পুলিশ পাঠিয়ে হচ্ছে তার ট্রেনে ছিঁড়ে দিচ্ছে। সারা দেশের কাছে কি বার্তা যাচ্ছে? আমি একাডেমির যারা আজও লড়াই করছেন শিল্প সংস্কৃতি নিয়ে, তাদের কাছে জানতে চাই যে আপনারা কোথায়? আপনাদের মোমবাতি আজকে জ্বলবে না?
মুখ খুলেছেন বিজেপির উত্তর কলকাতার জেলা সভাপতি তমোঘ্ন ঘোষও। বলেন, গোপাল মুখোপাধ্যায় না থাকলে পশ্চিমবঙ্গ আজ বাংলাদেশ হতো।
মানুষ তারা গোপাল মুখার্জিকে ভুলে যেতে দিতে চান না। আজকের যে দিনে আজকে ওনার প্রতি আমরা কৃতজ্ঞ, উনি ছিলেন বলেই আজকে আমরা পশ্চিমবঙ্গের মাটিতেই, কলকাতার মাটিতে দাঁড়িয়ে স্বতন্ত্রভাবে, গণতান্ত্রিকভাবে আমরা আমাদের কথাটুকুনি তুলে ধরতে পারছি। নাহলে বাংলাদেশে যেতে হতো, বাংলাদেশে গিয়ে আমাদের আজকে কলকাতা হতো, বাংলাদেশে থাকতো।
আমাদেরকে এক হতেই হবে। মহা সংকটের দিন এসছে। বারবার বলছি, ঘরে বসে থাকবেন না, প্রতিবাদ করুন। বিজেপি তো আপনার জন্য চেল্লাচ্ছে, কেন ভুল করছেন?
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। হিন্দু ভোটে ভর করে বিধানসভা নির্বাচনী বৈতরণী পার করতে চাইছে বিজেপি, তা স্পষ্ট। লক্ষ্য কতটা সফল হয় সেটাই এখন দেখার। ক্যামেরায় সায়ন্তন চক্রবর্তী, শুভময় দাসের সঙ্গে অদ্রিজা ঘোষ ও শুভজিৎদের রিপোর্ট, calcutta news.